পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে আমরা তোমাদের আগেই বলেছিলাম যে বিগত কয়েক বছর ধরে আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাস ভীতি বা ইতিহাসে নাম্বার কম এবং ইতিহাস সাবজেক্টের প্রতি অনীহার কারণে আমরা এই পড়ার বিষয় পক্ষ থেকে এই চ্যানেলটা শুরু করেছি এবং আমরা যে পরিকল্পনা মাফিক কী করে মাধ্যমিকে ইতিহাসে ভালো নাম্বার পাওয়া যায় সেই লক্ষ্যে এগিয়ে চলেছি এবং সেই অনুসারে আমরা কিন্তু তোমাদের দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে এমসিকিউ বা অবজেক্টিভ বা চার নাম্বার বা দু নম্বরের, তা আমরা ইতিপূর্বে প্রথম দুটো চ্যাপ্টারের আমরা চার নাম্বার দিয়ে দিয়েছি এবং তিনটে চ্যাপ্টারে দু নম্বরের আমরা পোস্ট করা হয়ে গেছে এবং এক নাম্বারের চতুর্থ অধ্যায় অবধি হয়ে গেছে। তোমাদের যদি কারো দরকার হয় ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিও এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যাই হোক, আজকে আমাদের যে তৃতীয় অধ্যায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ, এটা দু হাজার তেইশ সালে মাধ্যমিকে এসেছে এবং এটা মাধ্যমিকে এইবার না আসলেও অবজেক্টিভ কিন্তু তিনটে আসতে পারে এখান থেকে। অর্থাৎ বিদ্রোহ কাকে বলে, অভ্যুত্থান কাকে বলে, বিপ্লব কাকে বলে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা কিন্তু এটা দেখে রেখো। তা চলো শুরু করি। কোশ্চেনটা দেখতেই পাচ্ছ, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণা। আমাদের যে পর্ষদ কর্তৃক তৃতীয় অধ্যায়টা আছে প্রতিরোধ ও বিদ্রোহ। এই প্রতিরোধ আর বিদ্রোহ, প্রতিরোধ কখন করে? কোনো একটা ব্যবস্থার প্রতি জনগণের অসন্তোষ, অর্থাৎ একটা ব্যবস্থার প্রতি বা নিয়ম নীতি যাই বলি না কেন, যে একটা অঞ্চলের বা একটা বিস্তীর্ণ অঞ্চলের জনগণের অসন্তোষ, এই অসন্তোষকে বোঝাবার জন্য তিনটে ভাষা ব্যবহার করা হয়। একটা হচ্ছে বিপ্লব, একটা হচ্ছে অভ্যুত্থান, আর একটা হচ্ছে বিপ্লব। তাহলে অনেকে মনে করেন এই তিনটে কথা এক, কিন্তু এই তিনটে কথা আশেপাশে হলেও কিন্তু এর মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। অর্থাৎ তিনটে কথা মর্মার্থ কিন্তু এক নয়। এবার আমাদের যেটা আলোচ্য বিষয়, এই তিনটে তফাৎ কোথায়? তিনটে তফাৎ দেখো, বিদ্রোহ। বিদ্রোহ কি? কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে যে দীর্ঘদিন ধরে প্রচলিত ব্যবস্থা, সেই ব্যবস্থা পরিবর্তনের জন্য ওই অঞ্চলের কিছু মানুষ যখন দীর্ঘদিন অসন্তোষ বা তাদের ক্ষোভ বহিঃপ্রকাশ যে ঘটায়, তাকেই সাধারণত বিদ্রোহ বলা হয়। যেমন আমরা জানি আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ, আঠেরোশো একত্রিশ বত্রিশ সালে কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ প্রভৃতি। এরপর দেখো অভ্যুত্থান কাকে বলে? কোনো অঞ্চলের শাসক বা সরকারের বিরুদ্ধে যখন জনগণের রাগ থাকে, অর্থাৎ ক্ষোভ, বিক্ষোভ বা অসন্তোষ থাকে, এবং যখন ব্যক্তিগত সমষ্টিগতভাবে সেই জনগণ একটি সশস্ত্র সংগ্রাম ঘটায় তাকেই অভ্যুত্থান বলে। অর্থাৎ শাসক বা সরকারের বিরুদ্ধে ক্ষোভ থাকবে, একটা ব্যক্তিগত বা সমষ্টিগতভাবে সেই অঞ্চলের জনগণ সশস্ত্র অভ্যুত্থান ঘটাবে, সশস্ত্র অভ্যুত্থান ঘটাবে, সশস্ত্র অর্থাৎ অস্ত্র শস্ত্র নিয়ে অভ্যুত্থান ঘটাবে, তাকেই বলা হয় কিন্তু অভ্যুত্থান। যেমন তোমাদের নাইনে পড়েছ উনিশশো তেত্রিশ সালে নাৎসি অভ্যুত্থান বা হিটলারের যে অভ্যুত্থান, সেটা কিন্তু এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপরে দেখো বিপ্লব কাকে বলে। বিপ্লব বলতে বোঝায় কোনো ব্যবস্থা বা প্রচলিত ব্যবস্থা দ্রুত, ব্যাপক এবং আমূল পরিবর্তন। দীর্ঘদিন ধরে যখন চলে আসা বা স্বৈরাচারী নীতির বিরুদ্ধে, অর্থাৎ কোনো অঞ্চলে কোনো প্রশাসক বা সরকার যখন তার স্বৈরাচারী নীতির চালিয়ে যাচ্ছে এবং জনগণের মধ্যে যখন সংঘবদ্ধভাবে বিক্ষোভ ঘটে তাকেই বলা হয় বিপ্লব। এবং এই বিপ্লব কোনো একটি অঞ্চলের মধ্যে বা দেশের মধ্যেই কেবল সীমাবদ্ধ থাকে না, এবং তা দেশ ছাড়িয়ে বিদেশেও কিন্তু ছড়িয়ে পড়ে। তোমরা জানো আমরা সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব যে ক্লাস নাইনে পড়েছিলাম, সেই ফরাসি বিপ্লব শুধু ফ্রান্সে তার প্রভাব বিস্তার করেনি, ইউরোপে সর্বত্র প্রভাব বিস্তার করেছিল। এবং ফরাসি বিপ্লবের যে সাম্য, মৈত্রী এবং স্বাধীনতার যে আদর্শ, সেটা কিন্তু আধুনিক যুগে এই আদর্শ কিন্তু এখনও কিন্তু প্রযুক্ত হয়। বা শিল্প বিপ্লব, শিল্প বিপ্লব দেখো ইংল্যান্ডে সতেরোশো ষাট সালে ফিলিপস ডিম তার industrial the first industrial revolution গ্রন্থে বললেও যে ইংল্যান্ডে সতেরোশো ষাট সালে প্রথম শিল্প বিপ্লব হয়, কিন্তু এই শিল্প বিপ্লবের ফলাফল কিন্তু শুধু ইংল্যান্ডের মধ্যে সীমাবদ্ধ রইল না, ইংল্যান্ড ছাড়িয়ে ইউরোপ, ইউরোপ ছাড়িয়ে সারা বিশ্বে কিন্তু এর প্রভাব, ভালো প্রভাব বা খারাপ প্রভাব পড়েছে। কাজেই আমরা উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে বিপ্লব, অভ্যুত্থান এবং বিদ্রোহ এই তিনটি মধ্যে বিষয়ের মধ্যে কিছু পার্থক্য থাকলেও তিনটি কিন্তু সমাজে ব্যাপক পরিবর্তন ঘটতে পারে। তবে এই তিনটের মধ্যে সবচেয়ে বেশি পরিবর্তন সাধন করা হচ্ছে বিপ্লব, কারণ বিপ্লব কিন্তু দীর্ঘস্থায়ী ফলাফলের জন্য হয় এবং তার ফলাফল কিন্তু অত্যন্ত সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই, তোমরা দেখো এই ভিডিওটা দেখো, কারণ এই নোটটা যদি ভালো লাগে, আবার বলছি, তোমরা যদি ক্লাস টেনে ভালো ফলাফল করতে চাও ইতিহাসে, নোটগুলো লিখে আমরা বুঝিয়ে দিচ্ছি, সেটা দেখো, বোঝার চেষ্টা করো, বুঝে মুখস্থ করো। আমাদের শিক্ষার্থীদের একটা প্রবলেম হচ্ছে মুখস্থ করতে চায় আগে, না আগে বোঝো কি বলতে চেয়েছে। যে অনেক সহায়িকা বই আছে, অনেক পাঠ্য বই আছে, অনেক স্যার ম্যাডামের নোট আছে, সব ভালো নোট নিঃসন্দেহে, কিন্তু আমাদের বোঝার অভাব বা সমস্যা। অনেক জায়গায় আছে যে নোটটা দিয়ে দেওয়া আছে কিন্তু তার বোঝাবার কোনো ব্যবস্থা নেই। তোমরা যদি না বোঝো, অন্ধভাবে যদি মুখস্থ করো, তাহলে কিন্তু কিছুই হবে না। যেমন আমরা খাদ্য গ্রহণ করি, সেটা যদি ডাইজেস্ট না হয় তাহলে কিন্তু সেটা শরীরের পক্ষে খারাপই হয়। কাজেই নোটটা বোঝার চেষ্টা করে বুঝে তারপর মুখস্থ করো এবং কয়েকবার লিখে, কিন্তু পরীক্ষার আগে কয়েকবার লিখে অবশ্যই প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমার পরীক্ষা ইতিহাসে আশি কেন নব্বইয়ের কমে কিন্তু কেউ আটকাতে পারবে না। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই বলছি, দীর্ঘ প্রায় তেইশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি কিন্তু কথাগুলো। আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তেইশ বছরের প্রায় শিক্ষকতা জীবনে যেটা বুঝেছি সেটাই তোমাদের বলছি। কাজেই আবার বলছি, বুঝে মুখস্থ করো এবং লিখে প্র্যাকটিস করো, কারণ না লিখে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পরীক্ষার হলে যতই পড়ে যাও না কেন, পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই ভুলবে। কাজেই ভালো নাম্বার পেতে গেলে এখন থেকেই পরিশ্রম করো, অভ্যাস করো, লেখো, তাহলে দেখবে তোমাদের যে পরীক্ষা, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি যে পরীক্ষা দু হাজার পঁচিশ সালে, অবশ্যই ইতিহাসে তোমরা কিন্তু অবশ্যই ভালো ফল পাবে এবং সার্বিকভাবে ভালো রেজাল্ট করবে। অগ্রিম শুভেচ্ছা রইল। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই।